আমরা অনেক সময় দেখি খাওয়ার সময় হাত থেকে ভাত বা রুটি মাটিতে পড়ে যায়, তখন অনেকেই সেটিকে নোংরা ভেবে ফেলে দেন, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই বিষয়ে কি শিখিয়েছেন তা আমাদের জানা প্রয়োজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো হাত থেকে যদি খাবার পড়ে যায় তবে সে যেন সেটি উঠিয়ে পরিষ্কার করে খায় এবং শয়তানের জন্য ছেড়ে না দেয়। সুবহানাল্লাহ। দেখুন, এখানে দুটি দিক আছে। প্রথমত, খাবারের কদর। আল্লাহ তাআলা আমাদেরকে এই খাবার দিয়েছেন। সামান্য ভাত বা রুটির টুকরো আসলে আল্লাহর এক অমূল্য নেয়ামত। আমরা যদি এটাকে অবহেলা করি তবে শকরের বদলে অকৃতজ্ঞ হয়ে যায়। দ্বিতীয়ত, শয়তানকে বঞ্চিত করা। যদি আমরা খাবার ফেলে দেই তাহলে শয়তান সেটি উপভোগ করে, আর আমরা খাবার উঠিয়ে খেলে শয়তান ক্ষুধার্ত থাকে। তবে মনে রাখতে হবে, যদি খাবার এমন জায়গায় পড়ে যায় যেখানে পরিষ্কার করা সম্ভব নয় বা খেলে ক্ষতির সম্ভাবনা থাকে, তখন খাওয়াটা জরুরি নয়, কারণ ইসলাম আমাদের পরিচ্ছন্নতাকেও খুব গুরুত্ব দেয়। এখান থেকে আমরা শিখলাম খাবারের সম্মান করতে হবে, সামান্য হলেও অপচয় করা যাবে না, আর শয়তানকে কখনো খুশি করা যাবে না। ছোট্ট একটি সুন্নাহ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে আল্লাহর নেয়ামতের কদর, শয়তান থেকে দূরে থাকা আর পরিচ্ছন্ন জীবনযাপনের শিক্ষা। চলুন আমরা প্রতিজ্ঞা করি, আজ থেকে কোনো খাবার মাটিতে পড়ে গেলে যদি খাওয়ার উপযোগী থাকে তবে অপচয় না করে সেটি আল্লাহর নেয়ামত মনে করে তুলে খাবো।